প্রিয় দর্শক, এই যে স্ট্রবেরি গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার বাগানেরই স্ট্রবেরি থেকে বীজ সংগ্রহ করে আমি চারা তৈরি করেছিলাম। কিভাবে চারা তৈরি করেছিলাম তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, রিপোর্ট করার 1-1.5 মাসের মধ্যেই গাছে ফুল চলে এসছে আর কিছু কিছু গাছে ফলও ধরে গেছে। তাই বন্ধুরা, সঠিক নিয়ম মেনে গাছের পরিচর্যা করতে পারলেই স্ট্রবেরি গাছ আপনাকে খুব তাড়াতাড়ি ফুল ফল দিয়ে দেবে। তো আমি এই গাছগুলোর কিভাবে পরিচর্যা করেছি তাই নিয়েই আজকের ভিডিও থাকছে। আপনারা ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারাও এইভাবে স্ট্রবেরি ফলিয়ে আপনাদের বাগান আলো করে রাখতে পারেন। প্রায় প্রতিটা গাছেই আমার ফুল চলে এসছে। কিছু গাছ বীজ থেকে তৈরি করা, কিছু গাছ রানার থেকে তৈরি করা, আর কিছু ছিল আমার মাদার গাছ। মাদার গাছে অলরেডি ফল হারভেস্ট করা শুরু হয়ে গেছে, পেকে গেছে ফল। আর রানার এবং বীজের গাছগুলোতে ফুল আসতে শুরু করেছে এবং কিছু কিছু গাছে ফলও ধরতে শুরু করেছে। তো এটা আমার মাদার গাছের স্ট্রবেরি পেকে গেছে, এটাকে আর 1-2 দিনের মধ্যেই হারভেস্ট করে নিতে হবে, কারণ পেকে যাওয়া ফল বেশি দিন গাছে থাকলে গাছটি দুর্বল হয়ে পড়বে, নতুন করে আর গাছে ফুল ফল আসবে না। তাই এই ফলগুলোকে আমি খুব দ্রুত হারভেস্ট করে নেব। তার আগে চলুন বন্ধুরা, ভিডিওর মূল বিষয়ে আলোকপাত করে নেওয়া যাক। মাদার গাছের পুনরায় প্রতিস্থাপন ও স্ট্রবেরি গাছের পরিচর্যা সম্বন্ধে আমরা বিস্তারিত জেনে নেব। প্রিয় দর্শক, আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সঙ্গে আমি Begom karima Haque, আর আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Begom karima Haque. এখন যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আমি আমার বাগানের স্ট্রবেরি থেকে বীজ সংগ্রহ করে চারা তৈরি করে এগুলোকে রিপোর্ট করেছি। কিছুদিন হলো রিপোর্ট করা হয়েছে, তাই এর গোড়াগুলো একটু খুশিয়ে নিচ্ছি যাতে অক্সিজেনটা ভালো পায়, গাছের শিকড়গুলো তাড়াতাড়ি বৃদ্ধি পায়।
এই চারাগুলো তো আমি বীজ থেকে তৈরি করেছি। আজকে আমি যে গাছগুলো প্রতিস্থাপন করব সেগুলো হলো আমার মাদার গাছ। আমার তিনটে মাদার গাছ ছিল, একটা গাছ নষ্ট হয়ে গেছে, দুটো গাছ আছে। সেই দুটো গাছকেই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে রিপোর্ট করেছি। ভিডিওটি দেখার আগে বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। এই যে মাদার গাছগুলো দেখছেন, এগুলো গত বছর আমাকে মন খুলে ফল দিয়েছে। ফলের কোয়ালিটিও খুব সুন্দর, স্বাদে গন্ধে সব দিক দিয়ে আমাকে সন্তুষ্ট করেছে। তাই এই গাছগুলোকে আমি কোনো মতেই নষ্ট করতে চাই না। খুব যত্ন সহকারে রেখে দিয়েছিলাম যাতে হাতছাড়া না হয়ে যায়। প্রথমেই গাছগুলোকে খুব সাবধানের সঙ্গে মাটি থেকে তুলে নিতে হবে। তারপর এই মিডিয়ার অর্ধেকটা সরিয়ে নিয়ে বাকি মাটির সঙ্গে অর্ধেকটা কম্পোস্ট মিশিয়ে নেব। তার সাথে নিয়ে নেব কিছুটা হাড় গুঁড়ো, কিছুটা শিংকুচি আর নিয়ে নেব কিছুটা নিমখোল। এগুলো ভালো করে একত্রে মিশিয়ে সুন্দর একটি মিডিয়া তৈরি করে নিতে হবে। স্ট্রবেরির জন্য মিডিয়া তৈরি করতে গেলে একটু কম্পোস্টের ভাগ বেশি দিতে হয়, আর সব থেকে ভালো হয় ভার্মি কম্পোস্ট ব্যবহার করলে। স্ট্রবেরি গাছ ভার্মি কম্পোস্টে খুব সুন্দর হয়। প্রতিস্থাপনের 15 দিন পর থেকে গাছের গোড়ায় সর্ষের খোল ভেজানো জল দিতে থাকব সপ্তাহে একবার। পোকামাকড়ের আক্রমণ যাতে না ঘটে তার জন্য মাসে দুইবার নিম তেল স্প্রে করব এবং সপ্তাহে একদিন যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে যাতে গাছে ফাঙ্গাস না লাগে। ঠিক ফল ধরার আগের মুহূর্তে আমরা টবে মালচিং করে দেব যাতে ফলগুলো মাটির সংস্পর্শে না আসে, কারণ স্ট্রবেরির ফল খুবই সেন্সিটিভ, মাটির সংস্পর্শে আসলে দ্রুত ফাঙ্গাস লেগে নষ্ট হয়ে যেতে পারে। গোড়ায় দিয়ে নিলাম প্লাস্টিক গার্ডওয়াল। একটি গ্রো ব্যাগের নিচের অংশটি কেটে বাদ দিয়ে মাঝখান থেকে দুই খণ্ড করে দুইটা গার্ডওয়াল তৈরি করে নিলাম, কারণ আমার টবটি খুবই অগভীর। গভীরতা বাড়ানোর জন্য তাই এই গার্ডওয়ালটা দিয়ে নিলাম। এভাবে গার্ডওয়াল লাগানোর ফলে গতবারে আমি ভালো ফলন পেয়েছিলাম, তাই এবারেও লাগিয়ে নিলাম। প্রতিস্থাপনের পর গাছে দিয়ে দেব ভরপুর মাত্রায় জল। প্রতিস্থাপনের 1.5 মাস পর থেকে গাছে দিতে থাকব এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ। প্রতি 10 দিন অন্তর 1 লিটার জলে 2 গ্রাম অনুপাতে মিশিয়ে স্প্রে করতে থাকব। যখন গাছে ফুল এসে যাবে তখন আর স্প্রে করতে হবে না।
সময় মতো গাছের গোড়ায় জল দিলেই যথেষ্ট। এভাবেই আপনারা আপনাদের পুরানো স্ট্রবেরি গাছগুলোকে বসিয়ে নিতে পারেন। গাছ রোপণ করার পর সমস্ত রকম পরিচর্যা করার ফলে গাছগুলো কিছুদিনের মধ্যেই বেশ বড় হয়ে যায় এবং ফুল ও ফল দেওয়ার জন্য নিজেদেরকে প্রস্তুত করে ফেলে। তো আমি আমার এই স্ট্রবেরি গাছগুলোকে ছাদের এক জায়গায় সবগুলো গাছ রেখে দিয়েছি। সামনে যেটা দেখতে পাচ্ছেন যাতে স্ট্রবেরি পেকে আছে, এগুলো আমার মাদার গাছ, যার প্রতিস্থাপন আপনাদের দেখালাম। গত বছর যেভাবে গাছগুলোকে প্রতিস্থাপন করা হয়েছিল এবছরেও সেইভাবেই গাছগুলোকে প্রতিস্থাপন করে নেওয়া হয়েছে প্রায় 2 মাস আগে। 2 মাসের মধ্যেই দেখুন গাছে ফল হারভেস্ট করার মতো হয়ে গেছে। এর পাশেই যে গাছগুলো আছে ওগুলো বীজ থেকে তৈরি করা আর রানার থেকে তৈরি করা। যেগুলো গ্রো ব্যাগে আছে ওগুলো রানার থেকে তৈরি করা, আর যেগুলো পটে আছে ওগুলো বীজ থেকে তৈরি করা। অনেকের ধারণা ছিল যে বীজের গাছে তাড়াতাড়ি ফল আসে না, কিন্তু সেই ধারণাটা ভুল প্রমাণিত হয়েছে, কারণ আমার গাছে 1 মাসের মধ্যেই ফল ফুল সব চলে এসছে। তাই বীজের গাছ বা মাদার গাছ বলে কোনো কথা না, গাছের সঠিক পরিচর্যা করতে পারলেই ফুল আসবে। যখন গাছগুলো রোপণ করা হয়েছিল এই রকম সাইজ ছিল। আমি বলেইছিলাম যে যদি 1 মাসের মধ্যে গাছে ফুল বা ফল চলে আসে তাহলে এদেরকে আর পুনরায় রিপোর্ট করব না, আর যদি ফুল ফল না আসে তাহলে এগুলোকে অন্য পাত্রে রিপোর্ট করে দেব। তো রিপোর্ট করার প্রায় 1 মাসের মধ্যেই গাছে ফুল চলে এসছে এবং কিছু কিছু ফুল ফলেও পরিণত হয়ে গেছে। তাই এগুলো রিপোর্ট করার আর প্রশ্নই ওঠে না, কারণ এখন গাছকে আর কোনো রকমভাবে বিরক্ত করা যাবে না, তাহলে এই ফুল ফলগুলো সব নষ্ট হয়ে যাবে। সেজন্য এতেই আমি রেখে দেব। পরিমাণ মতো খাবার এই টবে দিয়ে দেব। হয়তো ফলন কিছুটা কম হবে, কম মাটিতে যেহেতু আছে, তারপরেও আমি এদেরকে আর রিপোর্ট করব না। তাই বন্ধুরা, স্ট্রবেরি চাষ করা খুবই সহজ। সামান্য কিছু দিনের মধ্যেই স্ট্রবেরি গাছে ফুল চলে আসে এবং ফুল থেকে ফলও তাড়াতাড়ি পেকে যায়। তাই আপনাদের যাদের ধৈর্য কম বা তাড়াতাড়ি ফল দেখতে চান গাছে, তাহলে স্ট্রবেরি গাছ অবশ্যই আপনারা করতে পারেন। গত বছরে আমি এই গাছগুলোতে প্রচুর ফল পেয়েছিলাম। গত বছরে যেহেতু 3টে গাছ ছিল, একটা গাছ মারা গেছে, তাই আপাতত দুটো গাছেই এখন ফল পাচ্ছি। তো ফলের সাইজ এবং কোয়ালিটি দেখুন, দেখলে চোখ জুড়িয়ে যাবে। এত সুন্দর ফলের কোয়ালিটি, এগুলো দেখতেও যেমন সুন্দর, ফ্লেভারও খুব সুন্দর এবং খেতেও খুব টেস্টি, আর ফলের ধরনও খুব ভালো। যে কটা ফুল হবে সে কটাই ফল হবে। আপাতত গাছে প্রচুর কুঁড়ি, ফুল এবং ফল রয়েছে। আশা করি নির্দিষ্ট সময়ে প্রচুর ফল পাওয়া যাবে এই গাছ থেকে। গত বছর এই গাছগুলো থেকে আমি প্রায় 4 মাস ধরে ফল পেয়েছি। প্রায় মে মাস পর্যন্ত গাছে ফল ছিল। যদি বৃষ্টি না হয় তাহলে ফলের কোয়ালিটি খুব সুন্দর থাকবে। বৃষ্টি হলে এই গাছ বৃষ্টি সহ্য করে না তো, তাই বৃষ্টি হলে ফলের কোয়ালিটি একটু খারাপ হয়ে যায় আর তাড়াতাড়ি ফাঙ্গাসও লেগে যায়। আমি সাজেস্ট করব যারা এখনও স্ট্রবেরি গাছ লাগাননি তারা এবছরে আর লাগাবেন না, আগামী বছরের জন্য মনে মনে প্রস্তুত থাকুন স্ট্রবেরি চাষ করার জন্য। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশানটি আপনার কাছে গিয়ে পৌঁছায়। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবার প্রতি রইল আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।